কেউ কেউ বলে ফেসবুক পেজে এখন আর ফলো বাটন অ্যাড করা যায় না। এটা আমার পেজ, আমার পেজ, আমার পেজে দেখতে পাচ্ছেন ফলো বাটন রয়েছে, তাহলে এগুলো কি? এবং আমি আপনাদের কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখার পরে আপনার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না যে কিভাবে ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করতে হয়। তো এই সেটিংসগুলোর সাথে কখনোই ফলো বাটনের কোনো রিলেশন নেই। Everyone, welcome back to our channel. তো ফেসবুক পেজে কিভাবে সঠিক নিয়মে ফলো বাটন অ্যাড করতে হয় এই রিলেটেড আপনি হয়তো কয়েকশো ভিডিও অলরেডি দেখে ফেলেছেন এবং কোনো ভিডিওই আপনার কোনো কাজে লাগেনি, তার জন্যই আপনি আবার এই ভিডিওটা দেখছেন। দেখুন, এই ভিডিওতে আপনি একদম সঠিক সমাধান পাবেন এবং এই ভিডিও দেখার পরে আপনার কোনো রকম আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না। তো এখন কথা হচ্ছে ফেসবুক পেজে কিভাবে ফলো বাটন অ্যাড করতে হয়। দেখুন, যত রকমের ভিডিও দেখেছেন আপনি, যত রকমের ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু উল্টো পাল্টা সেটিংস বলা হচ্ছে। এই সেটিংসগুলো যেমন বলা হচ্ছে কি, এই যে প্রোফাইল এখানে ক্লিক করে, ক্লিক করার পর আবার এই যে প্রোফাইল রয়েছে এর উপরে ক্লিক করে তারপরে দেখানো হচ্ছে ভিউ অ্যাজে যাবেন, এই যে ভিউ অ্যাজে যাবেন, অথবা তারপরে বলা হচ্ছে অ্যাড অ্যাকশন বাটনে যাবেন এবং তারপরে বলছে এখান থেকে রিমুভ করে দেবেন। তারপরে ফেসবুক অটোমেটিক্যালি নিজে নিজেই আপনার ফেসবুক পেজের সাথে ফলো বাটন অ্যাড করে দেবে। এই রকম সেটিংসের কথা বলা হচ্ছে। তো এই সেটিংসগুলোর সাথে কখনোই ফলো বাটনের কোনো রিলেশন নেই। ফলো বাটন কিভাবে অ্যাড করতে হয় ফেসবুক পেজে? কেউ কেউ বলে ফেসবুক পেজে এখন আর ফলো বাটন অ্যাড করা যায় না। সত্যি কি যায় না? আর যদি ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করা যায় তাহলে এইগুলো কি? এই যে আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, এটা আমার পেজ, আমার পেজ, আমার পেজে দেখতে পাচ্ছেন ফলো বাটন রয়েছে, তাহলে এইগুলো কি? ফলো বাটন তো রয়েছে, তাহলে আমি কিভাবে অ্যাড করলাম? আর আমার পেজটা কিন্তু নতুন পেজ, এমন নয় কিন্তু পুরনো পেজ, একদম নতুন পেজ, তাহলে আমি কিভাবে অ্যাড করলাম সব আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের দেখাবো। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমি আপনাদের কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখার পরে আপনার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না যে কিভাবে ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড করতে হয়। এই ভিডিও দেখার পরেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। ওকে, আচ্ছা, প্রথমত আপনাদের বলে দিই, ফেসবুকের নতুন যে আপডেট রয়েছে, নতুন আপডেট অনুযায়ী কিন্তু আমরা ফেসবুক পেজে ম্যানুয়ালি ফলো বাটন অ্যাড করতে পারি না। এবার আপনার প্রশ্ন হচ্ছে তাহলে আমি কিভাবে অ্যাড করলাম? এই যে দেখতে পাচ্ছেন Tech Dipankar পেজ, আমি কিভাবে অ্যাড করলাম? এখানেও তো ফলো বাটন রয়েছে, তাই না? আমি কিভাবে অ্যাড করলাম? অ্যাড তো করা যায় না। দেখুন, নতুন যে আপডেট রয়েছে, এর আগে কি হতো? এর আগে টেমপ্লেট ছিল ফেসবুকে, যে টেমপ্লেটের মধ্যে ফলো বাটন অ্যাড ছিল সেই টেমপ্লেটটা আমরা যখন সিলেক্ট করতাম অটোমেটিক ফেসবুক পেজে সেই ফলো বাটন অ্যাড হয়ে যেত। কিন্তু নতুন আপডেট অনুযায়ী ফেসবুক পেজে আপনারা ম্যানুয়ালি কোনো ফলো বাটন অ্যাড করতে পারবেন না। এই যে সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা দেখতে পারেন একটু ভালো করে বুঝবেন কিন্তু, আপনারা ফলো বাটন অ্যাড করতে পারবেন না ম্যানুয়ালি। তাহলে কি ফলো বাটন অ্যাড হবে না? অবশ্যই হবে। কিংবা আপনি যে পেজগুলো দেখেন এবং এখনও দেখতে পাচ্ছেন আমার যে পেজটা, এখানে কীভাবে আমি ফলো বাটন অ্যাড করলাম। দেখুন আমি যখন এই পেজটায় যাচ্ছি, এই যে Tech Dipankar, এটা কিন্তু আমার ডেমো পেজ, ঠিক আছে? আপনাদের এগুলো দেখানোর জন্য, শেখানোর জন্য এই পেজটা তৈরি করা হয়েছে। তো এখানে আসার পরে আপনি এই যে থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করুন, ঠিক আছে? ক্লিক করার পর আপনি ভয় পাবেন না, আমি ওই পুরনো যে সেটিংসগুলো আপনি দেখেছেন বিভিন্ন রকম ভিডিওতে সেগুলো দেখাবো না, ঠিক আছে? সঠিক সেটিংস দেখাবো। দেখুন এখানে আসার পর ভিউ অ্যাজে ক্লিক করলাম। ভিউ অ্যাজে ক্লিক করলে কী হবে? ভিউ অ্যাজে ক্লিক করলে অ্যাজ এ ভিউয়ার, মানে অন্য অন্য যারা পিপল আছে, যারা মানুষ আছে, তারা আমার প্রোফাইলটা কিভাবে দেখছে সেটা দেখাবে। তো সেই হিসাবে দেখুন এখানে লাইক বাটন দেখাচ্ছে, ঠিক আছে? লাইক বাটন দেখাচ্ছে। আমি তো এখানে কোনো রকম ফলো বাটন অ্যাড করিনি, এখানে কিন্তু লাইক বাটন দেখাচ্ছে। তাহলে এবার এখানে আমি ফলো বাটনটা অ্যাড করব কি করে? দেখুন এর জন্য আমি আপনাদের বলে দিই, এই যে লাইক বাটনটাই কিন্তু আপনার পেজের ফলো বাটন। কেউ যদি আপনার পেজে লাইক করে সে আপনার পেজটাকে ফলো করে দিচ্ছে। এবার আপনার মনে প্রশ্ন, তাহলে আমি কিভাবে করলাম? এবং এছাড়াও আপনি দেখেছেন বিভিন্ন ভিডিওর যে কমেন্টস রয়েছে, কমেন্ট সেকশন, সেই কমেন্টসে অনেকে কমেন্ট করেছে, তাদের সেই কমেন্টের পাশেই ফলো বাটন অ্যাড রয়েছে। দেখুন ফেসবুক পেজে ম্যানুয়ালি কোনো রকম ফলো বাটন অ্যাড করা যায় না। ফেসবুক প্রোফাইলে ম্যানুয়ালি ফলো বাটন অ্যাড করা যায়, সেটা আলাদা সেটিং। এর উপরে আমি নেক্সট ভিডিও আনবো যে ফেসবুক প্রোফাইলে কীভাবে ফলো বাটন অ্যাড করতে হয়। কিন্তু ফেসবুক পেজে আপনাকে নিজে থেকে কোনো ফলো বাটন অ্যাড করার প্রয়োজনই নেই। দেখুন একটা ম্যাজিক আপনাদের দেখাচ্ছি, আপনি নিজেও জানতে পারবেন না যে আপনার পেজে ফলো বাটন অ্যাড হয়ে গেছে। এই ভিডিওটা দেখতে দেখতে আপনার পেজে ফলো বাটন অ্যাড হয়ে যাবে। দেখুন এই যে আমার প্রোফাইল রয়েছে, আমি এখানে সার্চ করছি, আমার পেজের নাম দিয়ে সার্চ করছি, পেজের নাম দিয়ে আমি সার্চ করলাম, ঠিক আছে? সার্চ করার পর দেখুন এই যে দেখুন আমার এই পেজটা দেখুন Tech Dipankar, কি এসছে? ফলো। I hope আপনারা খেয়াল করেছেন, এই যে দেখুন ফলো লেখা এসছে, এসছে না? কিন্তু আমি যখন এই পেজে এন্টার করছি, আমি যখন এই পেজের উপরে ক্লিক করছি, ক্লিক করার পরে দেখুন লাইক বাটন হয়ে গেল। তার মানে এই যে লাইক বাটন, এটাই কিন্তু ফলো, এটাই আপনার পেজে যদি কেউ লাইক করে তাহলে সে আপনার পেজটাকে ফলো করছে এবং আপনার পেজটাকে লাইকও করছে। কি বললাম বোঝা গেলো? দেখুন আমি আপনাদের আবার সার্চ করে দেখাচ্ছি। এখানে সার্চে গেলাম, সার্চে গিয়ে আমি সার্চ করছি Tech Dipankar, Tech Dipankar, ঠিক আছে? সার্চ করলাম। সার্চ করার পরে আমাদের সামনে এই পেজগুলো চলে আসলো। দেখুন আপনারা আবার দেখতে পাচ্ছেন, আমি জাস্ট সার্চ করলাম, কিন্তু সাইডে আপনারা স্ক্রিন থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। সার্চ করার সাথে সাথে আমার কিন্তু পেজটা চলে আসলো, যে যে পেজটা দিয়ে আমি এতদিন আপনাদের কিন্তু টিউটোরিয়াল দিয়েছি। দেখুন এই যে পেজটা Tech Dipankar, দেখুন ফলো বাটন চলে এসেছে কিন্তু, তাই না? ফলো বাটন এসেছে। আমি যখন এর উপর এন্টার করছি তখন কিন্তু হয়ে যাচ্ছে লাইক বাটন, ঠিক আছে? তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে আপনাকে আর ম্যানুয়ালি কোনো রকম ফলো বাটন অ্যাড করতে হবে না, আপনার পেজের যে লাইক বাটন সেটাই ফলো হিসাবে রয়েছে, ঠিক আছে? ম্যানুয়ালি আপনি ফেসবুক পেজে আপাতত কোনো রকম ফলো বাটন অ্যাড করতে পারবেন না এবং এরপর আর এই ভিডিও দেখে সময় নষ্ট করবেন না। আপনার যে পেজ রয়েছে সেখানে অটোমেটিক্যালি ফলো বাটন অ্যাড রয়েছে, যে লাইক বাটন সেটাই ফলো বাটন, ঠিক আছে? I hope আপনারা বুঝতে পেরেছেন, সব রকম কনফিউশন ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।